আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চাঁদপুর থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের মাঝে অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো আমাদের এখানে আজকে চার দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে কিন্তু আজকে চার দিন যাবৎ কারেন্টও নেই। তো কারেন্ট না থাকার কারণে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে চার দিন পর হচ্ছে কারেন্ট এসেছে। তো কারেন্ট দেখে তো অনেক খুশি হয়ে গেছি, কারণ হচ্ছে অনেক দিন যাবৎ একদম কারেন্ট ছিল না, আর অন্ধকারে থাকতে থাকতে তো একদম বিরক্ত হয়ে গেছি। তো কয়েকদিন কিন্তু মোমবাতি দিয়ে আমরা চলেছি, একদম সেই আগের যুগে ফিরে গিয়েছিলাম। আর এই ভিডিওটি হচ্ছে গত এক সপ্তাহ আগের, যেহেতু কারেন্ট ছিল না এই জন্য আর ভিডিওটি আপলোড দিতে পারিনি। তো এখানে হচ্ছে আমার বড় মেয়ে যেহেতু ওর খালামণির বাসায় থাকে, তো এই জন্য ওর জন্য খাবার পাঠাবো। তো এখানে ওর জন্য আজকে হচ্ছে বুনা খিচুড়ি রান্না করেছি, আর সাথে হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে শুটকি ভর্তা, আর সাথে হচ্ছে মাছ রান্না করেছি। ওই দিন আর আমি যাইনি, হচ্ছে ড্রাইভারকে দিয়ে খাবারটা পাঠিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে মেয়ের খাবার পাঠিয়ে এখন হচ্ছে আমি আমার শাশুড়ি মিলে দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। যেহেতু ওদের জন্য আজকে খিচুড়ি গরুর মাংস রান্না করেছি, তো এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। তো আজকের খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, আর সাথে যেহেতু ভর্তা, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, তো সব মিলে কিন্তু অনেক ভালো লেগেছে। অনেক দিন যাবৎ হচ্ছে ভাবছি যে একটু খিচুড়ি রান্না করব বৃষ্টি হলে। তো যেদিনই হচ্ছে রান্না করে ফেলি ওই দিন বৃষ্টি আসে। আর যেহেতু আমার ফ্যামিলি একদমই ছোট, তো আমি আর আমার দুই মেয়ে। তো আমার বড় মেয়ে হচ্ছে ওর খালামণির বাসায় থাকে, আর আমার ছোট মেয়ের বয়স হচ্ছে দুই বছর। তো ও তো একদম ছোট, ও তো কিছুই খেতে পারে না। তো ওকে হচ্ছে আমরা যা রান্না করি তা থেকে হচ্ছে অল্প অল্প করে হচ্ছে একটু খাওয়ানো শেখাচ্ছি।
আর এই তো এখানে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে হাজব্যান্ড সৌদি আরব থেকে আমাদের জন্য কি গিফট পাঠিয়েছে জানি না, যেহেতু আমাদেরকে না বলেই পাঠিয়েছে। তো এখানে হচ্ছে বাচ্চারা তো অনেক খুশিতে কার্টুনটা হচ্ছে খুলছে, তো ওদের খুশি দেখে আমার এতটা ভালো লাগতেছে। তো এখানে হচ্ছে আমার ছোট মেয়ের জন্য নিডু দুধ পাঠিয়েছে। তো ওর বয়স যেহেতু দুই বছর, তো ওকে হচ্ছে নিডো ওয়ান প্লাসটা খাওয়াই। আর এই দুধটা কিন্তু খুব ভালো, বাহিরের দুধটা। তো এখানে হচ্ছে ওর জন্য নয়টা দুধ পাঠিয়েছে, আর হচ্ছে বড় মেয়ের জন্য পাঠিয়েছে। আর আমরা হচ্ছে সৌদি থেকে আসার সময় অনেক জিনিসপত্রই আনতে পারিনি, তো ওগুলো হচ্ছে রেখে আসতে হয়েছে। তো এগুলা আপনাদের ভাইয়া একটু একটু করে আর কি পাঠায়। তো এখানেই তো আমাদের জন্য দুইটা শ্যাম্পু পাঠিয়েছে, আর এই শ্যাম্পুটা কিন্তু অনেক ভালো। তারপর এটাতে হচ্ছে গুঁড়ো দুধ, এখানে দুই পট গুঁড়ো দুধ হচ্ছে ঢেলে একদম প্যাকেট করে দিয়েছে। আর এই গুঁড়ো দুধগুলা ঢেলে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু অনেকগুলা দুধ পাঠিয়েছে, এয়ারপোর্টে যদি কোনো সমস্যা হয় এই জন্য হচ্ছে এই গুঁড়ো দুধগুলা ঢেলে দিয়েছে। আর এটা হচ্ছে কফি মেকার, তো এটা আমরা থাকতে কিনেছিলাম, তো ওটাই হচ্ছে পাঠিয়ে দিয়েছে। আর সাথে হচ্ছে মেয়েদের জন্য চকলেট পাঠিয়েছে। তো এখানে অনেকগুলো ললিপপ পাঠিয়েছে, যেহেতু আমার ছোট মেয়েটা ললিপপ খেতে খুব পছন্দ করে, তো এখানে হচ্ছে ছোট মেয়ের জন্য ললিপপ পাঠিয়েছে। আর এর সাথে হচ্ছে একটা ট্যাংও দিয়েছে। তো এই জিনিসগুলা পাঠানোর সময় হচ্ছে আপনাদের ভাই আমাকে জিজ্ঞেস করেনি, তো উনি যা মন চেয়েছে তাই হচ্ছে পাঠিয়েছে। তো ওনাকে শুধু বলেছিলাম যে বাবুর দুধ শেষ হয়ে গেছে, তো ওটার সাথেই হচ্ছে এগুলা পাঠিয়েছে। তা আমাদের রুমে কিন্তু আরও অনেক কিছু রেখে এসেছে, তো ওগুলো আর পাঠানো হয়নি, আস্তে আস্তে হচ্ছে পাঠাবে। আর এখানে হচ্ছে বাচ্চাদের জিনিসপত্রই বেশি পাঠিয়েছে। আর যেহেতু আমরা চার পাঁচ মাস আগে এসেছি, তো এখানে আমাদের কসমেটিক, তারপর হচ্ছে আর অন্যান্য জিনিস সব কিছু এখনও আছে, তো ওগুলা হচ্ছে শেষ হয়নি। আর চকলেটও কিন্তু এখনও আছে, তারপরও ওর বাবা ওদের জন্য পাঠিয়েছে। তো এখানে এই যে রুমে বাচ্চাদের জন্য যে খেলনাগুলো কিনেছিলাম, তো ওগুলো হচ্ছে সাথে পাঠিয়ে দিয়েছে। তো ওইটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তা আমার কাছে কিন্তু এই খেলনাগুলো দেখতে অনেক ভালো লাগে, তো এগুলো কিন্তু আমি পছন্দ করে ওদেরকে কিনে দিয়েছিলাম।
তো ওদের বাবা এগুলা পাঠিয়ে দিয়েছে, তো ওরা খেলবে এজন্য। তো এখানে অনেকগুলা খেলনা পাঠিয়েছে। আর এই তো কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। তো কথা বলতে বলতে একদমই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখানে হচ্ছে বাসায় এসে অনেক আমের আচার বানিয়েছিলাম, ওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।